চ্যাম্পিয়ন্স লিগ ফুটবলের শেষ ষোলো থেকে বিদায় নিল লিভারপুল। ঘরের মাঠে ফ্রেঞ্চ ক্লাব পিএসজির কাছে টাইব্রেকারে হারে তারা। এদিকে প্রত্যাশিত জয় পেয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে বার্সেলোনা, ইন্টার মিলান আর বায়ার্ন মিউনিখ। অন্যদিকে আজ কোয়ার্টার ফাইনালে ওঠার লড়াইয়ে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ ও অ্যাথলেটিকো মাদ্রিদ। এক গোলে এগিয়ে থাকলেও রিয়ালের জন্য ভয়ের কারণ হয়ে থাকবে অ্যাথলেটিকো মাদ্রিদের ঘরের মাঠ। বাংলাদেশ সময় রাত 2টায় হবে ম্যাচটি। আরেক ম্যাচে রাত 11:45টায় লিলের বিপক্ষে মাঠে নামবে শক্তিশালী বরুশিয়া ডর্টমুন্ড। 1-1 গোলের সমতায় থাকা দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই দেখতে প্রস্তুত সমর্থকরা। অন্য ম্যাচে অ্যাস্টন ভিলা মাঠে নামবে পূর্ণ আত্মবিশ্বাসের সাথে। 2 গোলে এগিয়ে আছে ক্লাব ব্রুগার বিপক্ষে। এদিকে আর্সেনাল থাকবে ফুরফুরে মেজাজে, কারণ 6 গোলের লিড নিয়ে পিএসভির বিপক্ষে খেলতে নামবে তারা। দুটি ম্যাচই হবে বাংলাদেশ সময় রাত 2টায়। Tajul Islam, N Sports.